হ্যালো বন্ধুরা, আগে আলু চাষ করার জন্য আমরা এই যন্ত্রটি ব্যবহার করতাম। এটি দিয়ে কাজ করতে গেলে অনেকটা সময় লাগতো। সেই জন্য আজ আমি আপনাদেরকে এমন একটি যন্ত্রের সাথে পরিচয় করাবো যেটি দিয়ে 10 জনের কাজ আপনারা একাই করতে পারবেন। এই যন্ত্রটিকে আমাদের এলাকায় হাত নাঙল অথবা এক ফালযুক্ত নাঙল বলে ডাকা হয়। এটি দিয়ে আপনারা খুব সহজেই আলু জমির নালা তৈরি করে নিতে পারবেন, যেটি দিয়ে জলের আদান প্রদান খুবই ভালোভাবে হয়। দেখে নিন কিভাবে কাজ করা হচ্ছে। খুব সহজেই কি সুন্দরভাবে নালা করে নেওয়া হচ্ছে, একবার দেখে নিন। কিছু মিনিটের মধ্যেই আপনি এরকম অনেকগুলো নালা করে নিতে পারবেন। 10 জনের কাজ আপনারা একাই করতে পারবেন এটি দিয়ে। দেখে নিন কিভাবে আলু বীজ ঢাকা হচ্ছে। দেখে নিন, এই দেখুন আলু বীজ প্রতি নালাতে এইভাবে দেওয়া আছে। এইভাবে প্রতি লাইনে আলু বীজ রোপণ করা আছে। এবার মেশিনটা কিভাবে টানা হচ্ছে একবার দেখে নিন। মেশিনটা টানলে দুটো কাজ হবে, এক আলু ঢাকাও হয়ে যাবে, আবার জলের নালাও তৈরি হয়ে যাবে। কি সুন্দরভাবে বীজগুলো ঢেকে যাচ্ছে একবার দেখুন। এটি দিয়ে আপনারা কাজ হয়ে গেলে এইভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন খুব সহজেই।